লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার পাটার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মেশামেশি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master. লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই ম্যানেজ মাস্টার।
আজকে তোমার বলতে হবে কার লাগে আমি ঝগড়া করছি, কার কাছে তুমি মুখ দেখাতে পারো না। এই আমি কি তোমাকে ধরে ধরে মারি? হ্যাঁ মারি।
আপনি এরকম আউল ফাউল মানুষ রেখে আপনার বাসায় জায়গা দিছুন, এই যে তাহলে জায়গায় বিদায় করুন।
আমার বাড়িতে যারা ভাড়া থাকে সবচেয়ে ভদ্রলোক।
জুলি কিন্তু আমার অপমান করে কথা কইতেছে, জিনিসটা কিন্তু আমার ভালো লাগতেছে না।
তো তুমি জুলির কথা মিথ্যা প্রমাণ করো। শোনো সুমন ভাই, আমার বিশ্বাস যে একমাত্র তুমিই পারবা ওই ছেলেটার এলাকা ছাড়া করতে।
তোমার হাতে চাবি দিয়ে কি আমি আমার জীবন পঙ্গু করবো নাকি? হ্যাঁ, আচ্ছা আমি তোমার সাথে এত কথা বলতেছি কেন? এই তুমি যাও তো।
না না আঙ্কেল, গায়ে তো হাত দেয় নাই, মানে এটা একটা অন্য রকমের আঘাত করতে চাইছিল, কিন্তু আঙ্কেল সত্যি কথা আমি কোনো সাই দিই নাই, আমি প্রতিবাদ করছি। আর প্রতিবাদ করার পর আপনার মেয়ে আমাকে একদিনের আলটিমেটাম দিচ্ছে, বলছে বাড়ি ছেড়ে চলে যেতে।
ছি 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 ছি, আমার মায়া এত নিচে নাইবা গেল গা।
আঙ্কেল আপনার মেয়ে কিন্তু আর অনেক আগেই নিচে নামছে, বুঝছেন? মানে আপনার হয়েছে কি, বিয়ের বয়স হয়েছে তো, বিয়ে দিয়ে দেন না কেন, বিয়ে দিয়ে দেন।
আচ্ছা তোমার ব্যাগে কি কি কাপড় আছে? চলো না বাসায় যা দেখি।
কি বউ নাই, আমার বাসায় নিয়ে যেতে চান? আপনার মতলব তো খারাপ, ভালো না।
মতলব তো ঠিক আছে, এখন তুমি যাইবা কিনা সেটা কও। আমি 2000 টাকার কাপড় কিনবো।
2000 কেন? আপনার 10,000 টাকার কাপড় কিনলে আপনার লাগে আমি যাবো না, সামনে থেকে বাগেন।
এই আমি কিন্তু একজন সম্মানিত কাস্টমার, কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করতেছো কেন? হ্যাঁ
আপনি কিসের কাস্টমার? হ্যাঁ আমার লগে কথা কওয়ার লাগে আপনি আমার থামাইছেন। আপনার মতো স্যাংরা পোলাপানের মতলব আমি জানি।
এই খবরদার, আমি একটা সম্ভ্রান্ত ঘরের সম্মানিত ছেলে, আমার চ্যাংরা পোলা বলার সাহস তুমি কই পাও?
আমার তো মেলা সাহস। আমার সাহসের কি দেখছো তুমি? হ্যাঁ, সাহস না থাকলে রাস্তাঘাটে কাপড় বেচতে পেরেছি মেয়ে মানুষ, তখন মতো বখাটে পোলাপান আমি অনেক দেখছি।
কি আমি বখাইটা? ইচ্ছা করতেছে তোর একটা কষা চটকানি মারি।
চটকানি মারবি না, একেবারে ছুরি দিয়ে তোর পেট ফুটা করে ফেলাবো, তুই না আমারে।
ওই বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে, আমি খেপলে কিন্তু তোর খবর আছে।
তাই আমার কি খবর নিবি রে? খবর এবার তোর। আমি 1 থেকে 5 পর্যন্ত গুনবো, এর মধ্যে বিদায় হবি, নাহলে কিন্তু তোর মুখের মধ্যে চাক্কু বসাই দেবো।
কি আমারে চাক্কু বসাবি? চাক্কু বসানোর আগে তোরে আমি কিডন্যাপ করবো। আমার সাথে ফাইজলামি করস? ভদ্রভাবে কাপড়ের দাম জিজ্ঞেস করছি, সেটা তোর ভাল লাগে না? না আমার আবল তাবল কথা কস।
আমার তো ভুল হয়ে গেছে গা, তোর লাগে আবুল তাবুল কথা কইছি। তোর তো মারা দরকার ছিল, তুই আমার ইঙ্গিত দিয়ে কথা কইছস।
ওই আমি কি ইঙ্গিতে কথা বলছি? হ্যাঁ, প্রমাণ দে, প্রমাণ দিবি, এখন প্রমাণ দিবি।
প্রমাণ দিব না? তুই আমার খালি বাড়িতে রাখলি কেন? হ্যাঁ, তুই কি আমার বাজারে মেহমান করছস? হ্যাঁ, তোর যে কি করুম আমি, তোর মাইরে ফেলাম আমি, তোর আজকে এইটা ওদের মাথা ফাটালাম, তোর মতো ফালতু চালা।
আরে তুমি তো আমার ভুল বুঝতেছো, আমি তো আমার মা বোনের জন্য কাপড় কিনতে চাইছিলাম, আর তুমি আমার ভুল বুঝলা।
তোরে ভুল বুঝি নাই, তুই একটা বাটপার, তুই একটা বদমাইশ, খালি কাপড় কিনার নাম করে কথা কইতে চাস না এগুলো না? বদমাইশের বাচ্চা বদমাইশ।
খবরদার, গালি দিবা না, গালি দিবা না, গালি দিলে কিন্তু খবর আছে, উঠাই নিয়ে যাবো একদম।
কি উঠাই দিয়ে যাবি তুই? হ্যাঁ, আমি খালি একটা বাসি ফুদিমু। হ্যাঁ, 10 জন 10 দিক থেকে আসে তোর এই জায়গায় মাইরা তারপর ভর্তা করে দিয়ে যাবো। তুই আমার চিনাস? ভালো হয়ে যাইস। ফাট।
ওরে বাপ রে বাপ, এই মেয়ের তো কাপড় বেচা আসল উদ্দেশ্য না, আমি নিশ্চিত এই মেয়ের অন্য কোনো উদ্দেশ্য আছে। অল্পের জন্য মাথাটা বাইচে গেল, সর্বনাশ।
ফুচকা খায়া যান গো, চটপটি খায়া যান, একবার খাইলে সারা জীবন মনে থাকবো। আইতেছে রে কাস্টমার আইতেছে। আসেন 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 আপা, ফুচকা খায়া যান, চটপটি খায়া যান, খুব মজা।
এসরা ফুচকা কত কইরা রে?
ফুচকা এক প্লেট 100 টাকা।
ও মায়া মায়া গো, একটা মাত্র প্লেট 100 টাকা। এই তুই তো ফুচকার দোকানদার না রে? হ্যাঁ, তুই তো মন দিছে আস্তা দেখাই। হ্যাঁ, দিনে দুপুরে ডাইতে করতাছস, তুই তো ফহেট করতাছস আমরা।
দূর কালা বেকানো কালি তুমি এই তরো। হ্যাঁ পরেরটা তো রে তুমি না বাই অনয়ন কয়টা ফুচকা দিবেন গো এক প্লেট?
এক প্লেটে 10টা ফুচকা দিব, 10টা। তা ন্যায্য দাম চাইছি না?
ওক করে হাসা দাম চাইছুন, ন্যায্য দাম চাইছুন। এক প্লেটও 10টা ফুচকা দিব, 100 টাকা নিত না। হ্যাঁ আরে ফুচকা যে মজাও।
এই ফুচকা খাইতে হইলে পকেটে টাকা থাউন লাগে, এনে বের করেন না খালা, জানতো খালি পকেটে ফুচকা খাইতেইস।
এই গুলামের ঘরে গুলাম, তুই কি মনে হচ্ছস আমরা ফহিননি?
দুই প্লেট ফুচকা দে। হুন, তোরা কোনো একটা সিন্ডিকেট বানায় রাখছস, এই সিন্ডিকেটটা বাঙ্গন লাগবো।
কালা শুনো, তুমি উদাউদি রাজীব ভাইয়ের লগে তরতাছো, তুমি জানো রাজীব ভাইয়ের আতকের জাদু আছে, এরকম একটা তুরি মারে কিরম মজার যে একটা টক বানায়, সেই মজা লাগে কালা। দালো আর খাইগা চলো।
এই ফরি, তুই সেরার স্যাংরা সেরা নামও জানো, এর নাম যে রাজীব।
এটা হ হ
তার মানে কি তুই আমার লগে গোপন রেখে ফলে ফলে এখানে বুঝে ফুচকা কাজ?
খালা, আপনার এই ভাগ্নি তো আমার লেগা পাগল। হ্যাঁ, কেমন কেমন জানি করে, কেমনে কেমনে জানি ছায়া থাকে। ফুচকা খায় 5 মিনিট, ছায়া থাকে 20 মিনিট। এই ভাগ্নিরা আমার দোকানে আর পাঠায় না, তাহলে তো নষ্ট হয়ে যাইব।
কালা ব্যাক কথা কইলাম একটা ডাহা মিথ্যা কথা, বুঝছো? এই যে শুনো, অনেক ফাউল টক করছো আমার সাথে, কিন্তু কইলাম আর ফাউল টক করো না। হ্যাঁ তোমার দনকিতা ফুচকা খাইবার রাই, প্রেম করবার রাই না, যে প্রেম করবার রাই অত অত কথা শুনুন লাগবো। কে হাতে ফুচকাও খাইবাম, আবার লগে কথাও শুনবাম।
আমি কোনো ফকিন্নি পরিবারের মাইয়ার লগে প্রেম করি না। মাইয়ার অভাব আছে, আমার পিছনে যে পরিমাণ বড় লোকের মাইয়ারা ঘুরে, আর আমি করবো আপনার ভাগ্নির লগে প্রেম? খায়া দেয় কাম নাই।
আয় খাইয়া দে কাম নাই, খুব তো স্যাটাং স্যাটাং কথা কইতেছো। হ্যাঁ, যখন কেউ তাকে না আশেপাশে, আমি যখন একা একা থাকি নিরিবিলি পাইলে আমার লগে কত রসে রসের আলাপ করে, জানো না তো কালা, সব কিন্তু কয়া দেম। হ্যাঁ, অত বড় বড় কথা কইও না যে।
আব্বা, আমি ছাড়া কি তোমার অন্য কোনো মেয়ে আছে? আমাকে একটু বলো তো না। মানে আমি তো জানতাম না যে তোমার চরিত্র অতীত এত খারাপ। তোমার আরেক মেয়ে কি করে?
ফালতু কথা কও কেলা আম্মা, আমার দুনিয়াতে তুমি ছাড়া আর কেউ নাইকা, আমার একটাই মাইয়া, ওইটা তুমি। তোমার লগেই বদির বিয়া দিব।
না, আমি তো এই ছাগলকে বিয়ে করবো না, এই কথা তুমি তোমার মাথা থেকে সরাই ফেলো।
আম্মা, এত ভালো ছেলে সহজে পাওয়া যায় না, অমত কইরো না।
আব্বা শোনো, তোমাকে আমি বলে রাখি, তুমি যদি আর একবার আমাকে বলো বদিকে বিয়ে করতে, তাহলে কিন্তু আমি আত্মহত্যা করব। তোমার একমাত্র মেয়ের মুখ তুমি আর জীবনেও দেখতে পারবা না।
থাকবা থাকবা, আত্মহত্যাকরণের কোনো কাম নাইকা। আপনার বদিরে বিয়া করণ লাগবো না। আমার মাইয়ার সুখ শান্তি আমার কাছে অগ্রাধিকার, always।
Thank you so much আব্বা, I love you. আমি যে ছেলেকে পছন্দ করি, মানে বিয়ে করবো, আমি সেই ছেলেকে তোমার কাছে নিয়ে আসবো।
হইব না, আমি কোনো হিরঞ্চির লগে আমার মায়ের বিয়া দিব না।
আমি কোনো হিরোইনজিকে বিয়েও করবো না।
কথা শেষ হয়েছে, এলাই যাও, আমার মন ভালো নাইকা।
এত ভালো একটা পোলা হাতের কাছে পাইয়াও ধইরা রাখা পারলাম না।
তুমি দুঃখ করো না, বদির থেকে 100 গুণ বেটার ছেলে আমি বিয়ে করবো। হ্যাঁ,
আঙ্কেল, আঙ্কেল, আপনি কি কারণে বদিরে এক কাপড়ে বাসার থেকে বের করে দিলেন?
এটা কি কইতেছ তুমি? আমি কেলা বদিরে বাইর করুম? হ্যাঁ, আমি তো বদিরে বাইর করি নাই।
এয়ারপোর্ট থেকে বদি আমারে ফোন করছিল, সে দুবাই চলে যেতেছে, নুরির সাথে তার কথা কাটাকাটি হয়েছে, এর লাগে আমারে কইছে নুরির কাছে মাপ চাইতে, নুরি জানি তারে মাফ করে দেয়।
একদম উল্টাপাল্টা কথা বলবেন না আব্বা। তুমি এই লোকের উল্টাপাল্টা কথা বিশ্বাস করবে না তো, সব বানায় বানায় মিথ্যে কথা বলতেছে।
বিশ্বাস না করলে কি হইব? বিশ্বাস না করলে কি বদিরে ফেরত আনতে পারুম? বদি চলে গেছে, আমগো যে কি ক্ষতি হয়েছে আমি কেমনে বুঝামু? বদির টাকায় আমরা খাইতাম, আমরা পড়তাম, ঘর ভাড়া দিতাম, ও নামগো কি হইব? ও আল্লাহ, কি হইব আল্লাহ, কি হইব?
এসব কথা আমাদেরকে বলে কি লাভ? বদি দুবাই যাবে, দুবাই গিয়ে আপনাকে মোটা অঙ্কের দিরহাম পাঠাবে, আপনি পায়ের উপর পা উঠায় খাবেন, শেষ।
আমাগো দুঃখ নিয়ে তুমি ঠাট্টা তামাশা করতেছো না, আমগো বুক ফেটে যেতেছে, তুমি সেটা বুঝতেছো না। আঙ্কেল, আপনি কিছু কন চুপ করে থাকেন না।
কি কমু, আমার তো কোনো বাসা নাই গা। বাবারে তুমি জেমতে পারো, বদিরে ফেরত লিয়া হো।
আব্বা শোনো, তুমি কোনো ঝামেলা করবে না, যে যেখানে যাইতে চায় তাকে সেখানে যাইতে দাও।
বদি যদি চলে যায়, বদিরে যদি যাইতে দেন, তাহলে কিন্তু আমরা এক বছর কোনো ভাড়া দিবার পাবো না। ক্ষতিপূরণ হিসাবে এক বছর ফিরে থাকুক।
আই থামেন, মগের মূল্য পাইছেন যে ভাড়া ছাড়া বাসায় থাকবেন, এক মাসের মধ্যে বাসা থেকে বের হয়ে যেতে হবে।
খোকা, তুমি ওর কথায় কিছু মাইন্ড খাও না, তুমি জেমতে পারো, জলদি গিয়া বদিরে ফেরত আনার ব্যবস্থা করো।
2.5 ঘন্টা পরে বদির ফ্লাইট, আপনি আমার হাজার খানেক টাকা দেন, আমি তারা ফিরে আনার চেষ্টা করি।
ও বাবা, তাড়াতাড়ি যাও, দৌড় দাও দৌড় দাও, কে লিয়া হো। আরে
দোয়া করেন আঙ্কেল, আপনার মনোবাসনা জানি পূরণ হয়, আমি জানি সেই চেষ্টা করতে পারি।
আরে খাড়ায় থেকো না, যাও।
আপনি একটু সালাম করে দেন।
ঠিক আছে ঠিক আছে বাবা, যাও যাও।
আব্বা, এই লোকটা যে তোমার মাথায় আস্তা কাঁঠালটা রেখে পুরাটা ভেঙে প্রত্যেকটা কোয়া খেলো, তুমি কি মানে টেরই পাও নাই?
হ্যাঁ, কি কও আম্মা, তুমি কি মনে করছো আমি এত বোকা? আমি বোকা না।
ফরি, এটা আমি কি শুনতাছি? হ্যাঁ, তোরে যে আমি অত কষ্ট করে পড়াশোনা শিখাইতাছি কেন লাগিয়া? এই অশিক্ষিত ফুলার লাগিয়া প্রেম করণের লাগিয়া?
জীবন
অশিক্ষিত কোন।
পরি, তোর খালার এন থেকে লয়া যা, একটার পর একটা আমার বাজে কথা কইতেছে, অশিক্ষিত মূর্খ কত কিছু কইছে, মেজাজ মুজাজ কিন্তু খারাপ হয়ে যেতেছে, ধাক্কা মেরে কিন্তু পানির মধ্যে ফালাই দিব তোর খালারে, লয়া যা।
ম্যামা কিরম একটা খারাপ কথা কইছে, পানিত বলে হালাই দিব। কে আমরা কি আতর জানি না? জানি। তাগা তোর দনে ফুচকা খাইতাম না কালা, আয়ো কাল লাগতো না, ফুচকা খাওয়ার মুড নষ্ট হয়ে গেছে, জায়গা লো।
না, আমি এর দুই ফুচকা না খাই যাইতামই না। কি মনে হচ্ছে আমরা কি বেহার গুড়ি নাহি? আমরা সময়ের অনেক মূল্য আছে, তাড়াতাড়ি ফুচকা দেওয়ার কথা ক।
পে ফার্স্ট, সার্ভিস লাস্ট, আগে টাকা দিতে হইব পরে ফুচকা আইব।
কি মনে হচ্ছে আমরা বুঝি ফহিননি, আমরা কাছে বুঝি টেহা নাই গা? হ্যাঁ,
আবার ইংরেজি কো, ভাবছে বুঝতো না আমার কালা, যে ইংরেজি জানে তোরে উল্টা এলবো।
কত টেহা লাগবো রে ফরি?
200 টাকা লাগবো কালা।
নে দে। ফুচকা যদি কারা পড়েও তাহলে কেমন টেহা ফেরত দেন লাগবো, মনে তা যেন।
2 নাম্বার কাজ এই রাজীব করে না, ফুচকা খায়া যদি জিব্বা দিয়া পানি না বাইর হয় তাহলে আমার নাম রাজীব বদলা অন্য কিছু রাখেন।
এটা কিন্তু হাসই কালা। এই যে হইছে, অনেক চাপা মারছো, তোমার চাপার জোর দেখবার লেগে আইছি না, একটু হাতের জোর দাও, যাও সুন্দর করে যাইয়া ফুচকাটা বানায় নিয়ে আসো তো রাজীব ভাইয়া।
ঠিক আছে, আপনারা যাই বহেন, আমি ফুচকা বানাই লইতেছি।
আসো কালা, আসো, বসো, বয়ে ফেরো।
এমন ফুচকা খাওয়া মতো করে আমার নাম জপবি সারাদিন।
কালা হ্যাঁ মজার ফুচকা বানা, আর খাইলে তোমার মন লাগে থাকবে।
হইছে অতক্ষণ লাগে দুইটা ফুচকা বানাই।
আরে তুমি খাইলে তো তোমার মন ভরে যাবো গা। একটু
এলন খালা, আর এলো ফুলমতি, তোমার ফুচকা খায়া কইন এবার কেমন হইছে? এবার কইন কেমন হইছে ফুচকা?
গুলামের ঘরে গুলাম, কি ফুচকা বানাইছ? ফুচকার তো কোনো স্বাদই হইতেছি না।
কি মিছা কথা কইল রে? হ্যাঁ বুঝছি, আমার ব্যবসা সুনাম নষ্ট করার পরিকল্পনা। হ্যাঁ, এত মজার ফুচকা রে বেমজা ফুচকা বানায় দিছে। এই তো খালার বুঝা।
কালা হাসা কত তো, হ্যাঁ এরম সাত করে ফুচকা বানাইছে, তুমি উল্টা পাল্টা মিশা কথা কইতেছো কে রে?
স্বাদ হইছে? হ্যাঁ, একটুও তো স্বাদ হইছে না।
তে
তুই তো অঙ্ক কইবই, হ্যাঁ যদি তোরে বিষ আইনা দেয় সেই ডাকায়ও কইবে উহ অমৃতের মতো লাগতেছে। হ্যাঁ আমার দুশো টেহাই নষ্ট। এই তুই আমার টাকা, আমি গেলাম।
কালা আমি দুইটা না চারটা খাইতে পারবা মনো। রাজীব ভাই তুমি কালার কথা কিছু মনে হইল
তোর আপন খালা বুঝছি, কুত্তার বেটে ঘি হজম হয় না, বুঝোস নেই?
মুরব্বী না এইসব কথা বলে না, আমি দুইটা খাইতেছি শুনো, খাই আমি আরো খাইবাম বুঝছো? তোমার এটা কিন্তু অনেক মজাও।
তুই খা।
প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বল। হ্যালো, কে বলছেন?
কে বলছেন মানে? আমার নাম্বার তোমার কাছে সেফ নেই?
আপনার ফোন নাম্বার আমার কাছে কেন থাকতে যাবে? আপনি কি আমার বয়ফ্রেন্ড হন?
কি বলছো তুমি? আমি তোমার বয়ফ্রেন্ড হতে যাবো কেন? আমি তোমার টিচার অরণ্য।
ও স্যার, আপনি আপনি আমাকে ফোন দিয়েছেন কেন? আমি তো ফোনে কথা বলি না, আপনি আমাকে টেক্সট দিতেন।
এই শোনো, আমি না এইসব টেক্সট ফেক্স কিছু করতে পারি না, বুঝছো? সরাসরি ফোন দিই আমি।
ও মা, আপনি এত ব্যাকডেটেড, আপনি টেক্সট দিতে পারেন না, আপনি প্রেম করবেন কিভাবে?
এই একদম ফালতু কথা বলবো না তো। তোমার সাথে কি ফাইজলামি করার সম্পর্ক আমার? একদম কথা বলবো না। শোনো, আমি আসতেছি, রেডি থাকো।
হ্যাঁ রেডি থাকবো মানে? এইটা কি ধরনের কথা বলেন আপনি আমাকে? আমি আপনার ছাত্রী না, ছাত্রীর সাথে এই ধরনের কথা মানায়? আমি তো আপনার কথা শুনে আশ্চর্য হয়ে যাচ্ছি।
দেখো নুরজান, আমার কথার উল্টা মিনিং করবো না, I don't like it.
একদম উল্টোপাল্টা কথা বলবেন না, আপনার কথাবার্তা তো অন্যরকম। আপনাকে না আমার চেনা হয়ে গেছে, আমাকে পড়ানোর নাম করে আপনি অন্যদিকে টার্ন নিতে চান, তাই না? আপনার মতলব আমি বুঝে ফেলছি।
এই শোনো, আমি না এখন তোমার সাথে তর্ক করবো না, আমি আসি, সামনাসামনি তোমার সাথে কথা হবে আমার।
সামনাসামনি কথা বলার তো সুযোগ নাই, কারণ আমি এখন আমার বান্ধবীর বাসায়, আমি এখন বাসায় যাব না। তো আপনি আপনার পকেটের টাকা খরচ করে দয়া করে আমার বাসায় যাওয়ার কষ্ট করবেন না।
এই শোনো, আমার ডিউটি হচ্ছে তোমাকে পড়ানো এবং যথাসময়ে তোমাদের বাড়িতে উপস্থিত থাকা। তুমি যদি না থাকো কোনো সমস্যা নেই, আমি তোমাদের বাসায় যাব, তোমার আব্বার সাথে আড্ডা দিব, তারপর চলে আসবো।
হ্যাঁ আপনি কিসের টিচার? হ্যাঁ আপনার মনে কোনো দয়া মায়া নাই, আপনি ছাত্রীর মন বুঝেন না। এখন আমার পড়াশোনা করার মুড নাই, এখন মুড না থাকলে কি জোর করে পড়াশোনা হয়? আপনিই বলেন, আপনি কি কমার্শিয়াল টিচার?
হ্যাঁ, আমি কমার্শিয়াল টিচার, আমি জানি তুমি বাসায় আছো, সো আমার সাথে কোনো চালাকি করবো না, বুঝছো? কোনো লাভ হবে না, আমি তোমার পালসটা বুঝি। শোনো, জাস্ট একটা মাস সহ্য করো আমাকে। যদি তুমি মনোযোগ দিয়ে একটা মাস পড়ালেখা করো, আমি একদম শিওর তুমি ইংলিশে ফেল করবে না, হিউজ মার্কস পাবা তুমি। ওকে?
কি নাছোড় বান্দা বাবারে বাবা, আমি কিন্তু পড়তে পারবো না। আপনি আসেন, আপনার সাথে গল্প গুজব করে আমি সময় পার করে দিব।
গল্প করে সময় কাটানোর কাজ আমার না, আমি টিচার, সো আমি তোমাকে পড়াবো, দেন চলে আসবো।
হ্যাঁ আপনি জোর খাটাবেন না, জোর খাটাবেন না আমার সাথে, আমি কিন্তু আপনার ঘরের বউ না।
নুরজাহান, তুমি তোমার কথা লাগাম টানো, আমি টিচার, টিচারের সাথে এভাবে কেউ কথা বলে না।
এই আপনি তো কিছুই জানেন না। শোনেন আপনাকে বলি, প্রাইভেট টিউটরের সাথে ছাত্রীর সখ্যতা বেশি হয়, তখন তো কথা কত দিকে যায়, কত কথা বলে।
কার সাথে কি কথা হয় সেটা আমার জানার বিষয় না, তুমি থাকো, আমি আসতেছি।
আসেন, আর কি করবেন? মানা করে তো আপনাকে লাভ নাই, মানা করলেও তো আপনি আসবেন, নাছর বান্দা একটা। আসেন।
এই তো লাইনে চলে আসছো, ভালো বুঝছো, আস্তে আস্তে আরো বুঝবা তুমি। থাকো, আসতেছি। উফ, কি ফাঁকিবাজ রে বাবা, আমি তো এরকম স্টুডেন্ট পাই নাই।
শোন, তুই কিছুক্ষণ বেচা কিনা কর, আমি আইতাছি।
ওস্তাদ কোনো অসুবিধা নেই, নিজের কাজ নিজে করা ভালো। আপনি তো আমার কাজ করে আমার পুরো বেকার বানাই দিয়েছিলেন।
আর কয়টা দিন বেকার থাকতে হইব? অল্প কয়টা দিন।
ওস্তাদ আপনি কি ওই মায়ের বাড়ি যেতেছেন?
আমি কার বাড়িতে যাইতেছি এটা তোর আমার কোন লাগবো রে? দেখ রে, আবার কইতাছি অনধিকার চর্চা কিন্তু আমার ভাল লাগে না। তোরে আমি যতটুকু কমু অতটুকু শুনবি, নতুন করে আমার আর কিছু জিগাবি না। বেশি জিগাইতে গেলে কিন্তু ধরা খাবি।
ওস্তাদ আপনি ঠিক কথা কইছেন, আসলে আমার বেশি কথা বলা ঠিক না। তবে ওই মায়েরা যদি আমার এখানে ফুচকা বা চটকুটি খেতে আসে, আমি কিন্তু ওদেরকে খাওয়াইতে দেবো না, কারণ ওরা আপনার সাথে দুর্ব্যবহার করছে, আর আপনার সাথে যদি ওরা দুর্ব্যবহার করছে আমি না মেনে নিতে পারবো না।
আরে বাবা রে, দুর্ব্যবহার করলে আমার লগে করছে, তোর লগে তো করে নাই। তোর লেগে হইছে ওরা কাস্টমার, আর কাস্টমার হচ্ছে ব্যবসার লক্ষ্মী। তুই লক্ষ্মী দোকানে আইব, তুই চটপটি ফুচকা দিবি না, এটি করিস না। লক্ষ্মীরে ফিরাই দিলে তোর পেটে খাওয়ানো হইব করতে।
ওস্তাদ আপনি ঠিক ধরছেন ওস্তাদ, এটা তো আমি ভাবি নাই ওস্তাদ। আসলে তো আমার লক্ষ্মী, ওরা আসবে, আমি ওদের সাথে তো আমার কোনো ঝামেলা নাই, বাজাবাজি নাই, ঠিক না? তাহলে ওদেরকে কেন আমি দিব না?
সেটাই খালি মনে রাখতে হইব, এই যে সোপাটা কম চালাইতে হইব, কথা কম কাজ বেশি।
ঠিক কইছেন ওস্তাদ।
হ্যাঁ, তাহলে আমি একটু যাই।
ঠিক আছে ওস্তাদ। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগ।
এই ছাগল, বাইরে বাইরে বাইরে।
এই আপনি আমারে মানে ছাগল বলে রাখলেন কিসের জন্য?
এই ছাগলে কি কয়ে ডাকবো, দুলাভাই কমু?
আপনি দুলো ভাই কইবেন কিসের জন্য ভাই? আমার নাম আছে তো ভাই, সুন্দর একটা নাম ভাই, লাবু। আপনি লাবু বললে ডাকেন,
আজকের মধ্যে তুই এলাকা ছেড়ে চলে যাবি।
এটা আপনি কি কথা কান ভাই? ভাই আমি গরিব মানুষ ভাই, আমি মনে করেন ব্যবসা বাণিজ্য করে ভাই, আপনি আমার পেটে লাথি দেবেন
তুই একটা হারামি, তোর এখানে ব্যবসা বাণিজ্য করার অনুমতি নাই। তুই আমার চিনস?
ভাই? আপনার তো আমি কোনোদিন দেখি না ভাই, আপনার চিনবো কেমনে?
তুই আমার নাম শুনছস? আমার নাম শুই না বাঘে মহিষ এক লগে পানি খায়।
দেন শুন ভাই, এটা কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান ভাই, এখানে সন্ত্রাসীগিরি করবেন না ভাই। আমি একজন ব্যবসায়ী ভাই, আপনি আমার
শালার পোশালা, তুই আমার থ্রেট মারস, তোরে আমি আজকে শেষ করে দিলাম। আমার পোশালা তোর মাইরা আলাম ওদের।
সরি সরি, আমার লেট হয়ে গেছে, আসলে রাস্তায় না প্রচন্ড জ্যাম ছিল।
একদম মিথ্যা কথা বলবেন না, রাস্তাঘাটে কোনো জ্যাম ছিল না। আপনার বাসা থেকে আমার বাসায় আসতে যে রুট ব্যবহার করা হয় সেই রুটের ট্রাফিকের কি অবস্থা ছিল সেটা আমি ফোনের অ্যাপে দেখেছি। আমি কোনো জ্যাম পাই নাই, তার মানে আপনি মিথ্যা কথা বলতেছেন।
হ্যাঁ, কি বলতেছো তুমি? আমি মিথ্যা কথা বলছি? মানে আমি মিথ্যা কথা বলছি এটা তুমি প্রুফ করতে চাও?
প্রুফ করার তো কিছু নাই, প্রুফ অলরেডি হয়ে গেছে। শোনেন, এখন আমি আপনার কাছে পড়তে পারবো না, আজকে আমার বান্ধবীর গায়ে হলুদ, আমি ওর সাথে মার্কেটে যাবো।
ওকে, তুমি যেখানে যাও কোনো সমস্যা নেই, আমি বাধা দিব না। তার আগে তোমাকে পড়তে হবে।
আরে মাথা খারাপ নাকি, প্রশ্নই উঠে না। ও আমার বান্ধবী কতক্ষণ ধরে আমাকে টেক্সট দিয়ে যাচ্ছে, ফোন দিয়ে যাচ্ছে, আপনার সাথে এখন কথা বলার সুযোগ নাই আমার।
অফকোর্স কথা বলার সুযোগ আছে আমার। কি বলো তুমি? এক মাস পরে তোমার পরীক্ষা, তুমি এখন ঘুরতে যাবা তাই না? শোনো, যেভাবে হোক তোমাকে পাশ করতে হবে, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। এক ঘন্টা হলে তোমাকে পড়তে হবে।
আরে কি অদ্ভুত, আমি পড়তে না চাইলে আপনি আমাকে জোর করে পড়াবেন নাকি? মগের মূল্য। শোনেন, এই গৃহ শিক্ষকদের যদি ছাত্রছাত্রীদের সাথে সম্পর্ক ভালো না থাকে তাহলে কিন্তু বেশি দিন টিকতে পারে না। আমার যে মনে হচ্ছে আপনিও পারবেন না। আমার কোনো গৃহশিক্ষক এক মাসের বেশি আমাকে পড়াতে পারেনি।
আমি এক মাসের স্যালারি ড্র করেছি, সেকেন্ড মান্থ চলছে, বুঝছো? আশা করি পরীক্ষা পর্যন্ত আমি থাকবো। তুমি যাই বলো না কেন, যতই আমাকে ডিস্টার্ব করো, আমি যাব না।